আমার আর তোমাকে ভালো লাগে না, আর আমাকে আর কল টল করো না, ঠিক আছে?
आता है सीने में जब जब सांसें
হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করি সকলেই ভালো আছে। সো ভিউয়ার্স, আমি একটা prank করবো আমার গার্লফ্রেন্ডের উপরে, দেখি ও কী করে। আর ওর সাথে আমি কাল থেকে কথা বলি না বা ফোনও তুলি না, কলও রিসিভ করি না, ওর রিয়াকশানটা কী দেখবো। দেখি ওকে এখন কল করেছি। হ্যালো,
হ্যাঁ, তোমার কি হয়েছে? কল করছি তুলছো না, কথা বলছো না, কি হয়েছে তোমার?
এমনি কল টল তুলছি না, ভালো লাগে না তাই।
কেন, অন্য কাউকে পেয়ে গিয়েছো নাকি আমার থেকে বেটার?
ওরকমই একটা কিছু হবে,
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, ওই চোখের চাওয়া।
ওয়েট, কি বলছো তুমি?
যেটা তুমি বললা ওরকমই কিছু একটা হবে, বুঝতে পেরেছো?
হবে মানে তোমার মাথা ঠিক আছে? পাগল টাগল হয়ে গেছো নাকি? কি কথাবার্তা বলছো আমার কাছে? তাহলে কি এতদিন কি ছিল, নাটক ছিল?
হয়তো হবে।
হয়তো হবে মানেটা কি?
দেখো একটা কথা বলবো,
হ্যাঁ বলো।
আমার আর তোমাকে ভালো লাগে না, আর আমাকে আর কল টল করো না, ঠিক আছে?
आता है सीने में जब जब सांसें भरती।
পাগল টাগল হয়ে গেছো নাকি?
পাগল হতে যাবে কেন আমি?
এটা কি পুতুল খেলা হচ্ছে নাকি, যে যখন ভালো লাগবে তখন তুমি আসবে, যখন ভালো লাগবে না তুমি আবার ছেড়ে দিয়ে চলে যাবে?
আমার ভালো লাগে না ওই জন্য তোমার সাথে কথা বলি না।
ভালোটা কেন লাগবে না? আমি কি বলেছি তোমায়, কি করেছি?
তুমি বললে যে, তুমি একটু আগে তো বললে যে কাউকে পেয়ে গিয়েছে ওইটাই হবে, বুঝতে পেরেছো?
হুম, তোমার কি সব ছেলেরা এরকমই হও নাকি?
সব ছেলেদের সাথে কি আছে, আমার ভালো লাগে না তোমার সাথে কথা বলতে, তাই কথা বলছি না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওয়েট। মেয়েটার নাম কি, বাড়ি কোথায়?
আমি বলতে পারবো না।
কেন বলতে পারবে না?
আর আমাকে আর ফোন টোন করো না, আমি ব্লক করে দেবো, ঠিক আছে? দ্বিতীয়বার যদি কল করো আমাকে, আমার ভালো লাগে না তোমার সাথে কথা বলতে।
তুমি সব কি বলছো? তুমি কথা বলবে না তা আমি কি করে থাকবো?
हुआ है आज पहली बार जो ऐसे मुस्कुराया हूँ।
তুমি কি করে থাকবে দেখো, নতুন কাউকে পটিয়ে নিয়ে থাকো।
হ্যাঁ, এতদিন সবকিছু মিথ্যে নাটক ছিল।
তুমি যেটা ভাববে সেটাই ঠিক আছে, তুমি যেটাই ভাবছো সেটাই।
হ্যাঁ,
আর মিথ্যে নাটক যদি মনে করো তা মিথ্যে নাটক, আর কল টল করো না। তোমার সাথে আর কথা বলতে আমার ভালো লাগে না, ঠিক আছে? রেখে দিই।
কি কথা বলতে ভালো লাগছে না, ফোন রেখে দিব, ফোন রেখে দিব, তো আমি কি করবো সেটা তো বলবা।
তুমি কি করবে,
এতদিন যে আমার সাথে কথা বললে, তো আমি তো সিরিয়াস তোমাকে ভালোবেসেছি, তো আমি এখন কি করব? হুম,
তুমি কি করবে দেখো, আমাকে আর কল টল করো না, ঠিক আছে?
তুমি এটা আমার সাথে করতে পারলে?
হ্যাঁ করতে পারলাম, রেখে দিচ্ছি। এভরিওয়ান, ফোনটা আমি কেটে দিয়েছি, আর ও হয়তো রেগে আছে, ওর সাথে একটা prank করলাম। তোমরা যেরকমই আমাকে সাপোর্ট করছিলে ওরকমইভাবে সাপোর্ট করো। নেক্সট ভিডিও আমার গার্লফ্রেন্ডের নিয়ে আরেকটা ভিডিও আসবে। টাটা, ভিডিওটা এই অবধি শেষ করছি।